ই-পাসপোর্ট আবেদনের জন্য প্রথমে আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে গুগলে লিখব e passport dot gov dot B D. Click করলে সরাসরি আমরা ই-পাসপোর্ট আবেদনের সাইটে চলে যাব। এখানে প্রথম অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলেই ফার্স্ট পেজে আমরা পেয়ে যাব Are you applying from Bangladesh, আমরা কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি, এটাতে ইয়েস দিতে হবে। পরবর্তীতে select district of your present address, present address select করে দিতে হবে। পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। সেভ কন্টিনিউ দিব। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে পাসপোর্টের যাবতীয় কাগজপত্র পাসপোর্ট ওই এলাকার পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সো প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে একটু চিন্তাধারা করে আপনি অবশ্যই ফিল আপ করবেন। সেভ কন্টিনিউ দিব। এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, ইমেল অ্যাড্রেস দিয়ে দিই। ক্লিক করে কন্টিনিউ দিলে, ক্লিক করে কন্টিনিউ দেওয়ার পর থার্ড পেজে আমাদেরকে এন্টার your account information, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই আপনারা সকল ধরনের ওয়ার্ড মিলিয়ে দিবেন, না হলে পাসওয়ার্ড কমপ্লিট হবে না। গিভেন নেম, গিভেন নেম হচ্ছে নামের প্রথম পার্ট আর সার নেম হচ্ছে নামের দ্বিতীয় পার্ট। তারপর একটা মোবাইল নাম্বার দিয়ে দিব। দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের ইনিশিয়াল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা যে ইমেল দিয়েছি ওই ইমেইলে লগ ইন করে ক্লিক করলে আমাদের কনফার্ম হয়ে যাবে অ্যাকাউন্ট। ইমেলে চলে যায়। এখানে ইমেলের মধ্যে যে মেইলটা আসছে এটা ওপেন করি। ওপেন করে এখানে here click, হিয়ারের মধ্যে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে ইনিশিয়াল, অর্থাৎ আমাদের পাসপোর্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। এখন আমরা সাইন ইন করব। সাইন ইন করে আমাদের ডিটেইল ইনফরমেশনগুলা এখানে আস্তে আস্তে ফিল আপ করব। এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে পরবর্তী I am not হিউম্যানে ক্লিক করে সাইন ইন ক্লিক করব। সাইন ইন ক্লিক করার পরে আমরা এই পেজটা পাবো। এখানে app apply for a new e পাসপোর্টে ক্লিক করলেই আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে। এখানে একদম প্রথম পেজে আমরা পেয়ে যাব পাসপোর্ট টাইপ। এখানে অর্ডিনারি অফিসিয়াল পাসপোর্ট, আমরা অর্ডিনারি সিলেক্ট করে সেভ কন্টিনিউ দিব।
পার্সোনাল ইনফরমেশন, এখানে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে, অর্থাৎ যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছি ওই অ্যাকাউন্ট হোল্ডার যদি আমি হয়ে থাকি, অর্থাৎ আমি যদি প্রথম পার্সন হয়ে থাকি, ফার্স্ট পার্সন হয়ে থাকি, তাহলে I apply for myself. আর যদি অ্যাকাউন্ট যেটা রেজিস্ট্রেশন করেছি এটা যদি আমি না হয়ে আমার ফ্যামিলি সেকেন্ড মেম্বার বা অন্য কারোর জন্য করে থাকি, তাহলে এখানে ক্লিক করব না, না করে নিচে আপনার নাম ডিটেলসগুলো দিব। যেহেতু আমি অলরেডি আমার নাম এবং ফোন নাম্বার আগে রেজিস্ট্রেশন করার সময় দিয়ে দিছি, সো আমি এখানে I for my self এখানে ক্লিক করে দিব। এখানে আমার নাম অটোমেটিকলি নিয়ে নিয়েছে। সিলেক্ট প্রফেশন, আমি এখানে প্রফেশন দিয়ে দিচ্ছি টিচার। সিলেক্ট রিলিজিয়ন, রিলিজিয়ন দিয়ে দিচ্ছি। এখানে ডেট অফ বার্থ দিতে হবে। এখানে সিটিজেনশিপ ইনফরমেশন দিতে হবে। সিটিজেনশিপ ইনফরমেশনের মধ্যে বাই বার্থ দিয়ে দিব। নিচে এসে সেভ কন্টিনিউ দিই। এখন আমার address, present address, permanent address, এই অ্যাড্রেসগুলো দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আমাদের এনআইডি অনুসারে ইনফরমেশনগুলো দিব। আর প্রেজেন্ট অ্যাড্রেস আমরা যেই এলাকা থেকে বা যে এরিয়া থেকে পাসপোর্ট কালেক্ট করব ওই এলাকার ইনফরমেশন দিব। পোস্ট অফিস সিলেক্ট করে দিব, then police station. Present address, আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম, অর্থাৎ কারো যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে এখানে ক্লিক করলে হবে। তবে প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম না থাকে তাহলে আমি নিচে ঘরগুলো ফিল আপ করতে হবে। আমার যেহেতু present address permanent address same, so আমি এখানে ক্লিক করে দিচ্ছি। রিজিওনাল পাসপোর্ট অফিস ক্লিক থাকবে, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দেব। এখানে রিজিওনাল পাসপোর্ট অফিস চাঁদপুর চলে আসছে, অর্থাৎ আমি পাসপোর্টটা চাঁদপুর থেকে কালেক্ট করব। এখানে আইডি ডকুমেন্টেশন, এই পেজে এসে আমাদের যদি পূর্বের পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস ক্লিক, এখানে ইয়েস সিলেক্ট করব। আর যদি আমাদের পূর্বের কোনো পাসপোর্ট না থেকে থাকে, একদমই নতুন হয়ে থাকে, তাহলে নো ক্লিক করব। তারপরে do you have passport of other countries, no I don't have click করব। আইডেন্টিফিকেশন ইনফরমেশন, এখানে আমার এখানে আমার ন্যাশনাল আইডি দিয়ে দিব, ন্যাশনাল আইডি যে নাম্বারটা ওইটা। Save continue. Father information, mother information দিতে হবে। ন্যাশনাল আইডি নাম্বার না দিলেও চলবে, এটা অপশনাল। তারপর mother information. Last option legal guardian information, যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে লিগেল গার্ডিয়ান ইনফরমেশনগুলো দিতে হবে। যেহেতু আঠারো বছর উপরে, সো দেওয়ার প্রয়োজন নেই, নিচে হলে দিতে হবে। Save continue. এখানে স্পাউস ইনফরমেশন, অর্থাৎ যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে মেরিট সিলেক্ট করতে হবে, then spouse name, profession, nationality দিতে হবে। Nationality Bangladesh, Bangladeshi, national I D number দিয়ে দিতে হবে। সেভ কন্টিনিউতে দিব।
Select emergency contact relationship, অর্থাৎ আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ ইনফরমেশনগুলো এখানে সিলেক্ট করতে হবে। Brother in law, Comilla. Select post office, post office select করতে হবে। Police station, country Bangladesh, contact number. Application status এই নাম্বারও যাবে কিনা এই বিষয়ে সিলেক্ট করে দিয়েছি। Save continue. এখন আপনি পাসপোর্ট অপশন, আপনি কত পেজে পাসপোর্ট করবেন, অর্থাৎ কত বছরের জন্য ভ্যালিডিটি কত বছর হবে, পাঁচ বছর না দশ বছর, তো দশ বছর দেওয়াটাই আমি বেটার মনে করি। Save continue. Delivery স্ট্যাটাসের মধ্যে আপনি regular delivery, express delivery, regular ডেলিভারিতে সাধারণত তিন সপ্তাহ মতো সময় লাগে, আর এক্সপ্রেস ডেলিভারিতে আপনি আরও খুব দ্রুত এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। সো আমার এত দ্রুত প্রয়োজন নেই বিধায় আমি রেগুলার ডেলিভারি দিচ্ছি। Save continue. সর্বশেষ পেজে আমাদের সকল ইনফরমেশনগুলো এক পেজে দেখাবে। আমরা এখানে এক পলক দেখে নিব আমাদের ইনফরমেশনের মধ্যে কোনো ধরনের ভুল আছে কিনা। যদি ভুল থেকে থাকে তাহলে এখানে এডিট অপশনে গিয়ে এডিট করে নিব। সো আপনাকে পুরো অ্যাপ্লিকেশন সাবমিট করার আগে অবশ্যই অবশ্যই সব ইনফরমেশনগুলো ভালোভাবে দেখে নিতে হবে, কারণ অ্যাপ্লিকেশন সাবমিট করার পর এটা নতুন করে এডিট করার কোনো সুযোগ পাবেন না। একদম লাস্ট পেজে এসে আমাদেরকে এখানে টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ আমি সকল শর্তে রাজি আছি। টিক চিহ্ন দিয়ে confirm and process to payment. অর্থাৎ এখানে আসার পরে ঢাকা বা অন্যান্য এলাকা থেকে আপনি যখন আবেদন করবেন আপনাকে একটা এখানে একটা শিডিউল দেওয়ার অপশন পাবেন, অর্থাৎ আপনি ডেট সিলেক্ট করে দিতে পারবেন। কিন্তু চাঁদপুরে কোনো শিডিউল অপশন দেওয়া থাকে না, ডিরেক্টলি যে কোনো দিন গিয়ে দাঁড়ালে হবে। সো এখানে অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট, আমি অফলাইন পেমেন্ট দিচ্ছি, আমি সরাসরি টাকা ব্যাংকে জমা দিব। আপনি চাইলে বিকাশের মাধ্যমেও টাকা পে করতে পারবেন। বিকাশের মাধ্যমে পে করতে হলে অনলাইন পেমেন্ট দিবেন, অফলাইন পেমেন্ট সিলেক্ট করে কন্টিনিউ দিব। এখানে আমার রেজিস্ট্রেশন এবং সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সাবমিটেড অপশন চলে আসছে। এখন আমার ইমেইলে গেলে যে ডকুমেন্টগুলো জমা দিতে হবে ওগুলো আমি পেয়ে যাব। আমাদের এই পেজটা লাগবে, এই পেজটাও আমাদের। এখন আমরা ইমেইলে চলে যাই।
ইমেইলে গেলে দেখতে পাবেন আপনার অলরেডি পাসপোর্ট অফিস থেকে দুইটা ফাইল পাঠানো হয়েছে। এগুলো আপনি প্রিন্ট দিয়ে এখান থেকে একটা ফাইল আপনার পেমেন্টের ক্ষেত্রে কাজে লাগবে, আর আরেকটা ফাইল আপনি পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। এটাকে আমরা ডাউনলোড করে রাখবো। এটা আরেকটা, এই ডকুমেন্টটা আপনি যখন ব্যাংকে টাকা জমা দিতে যাবেন এটা প্রিন্ট করে নিয়ে যাবেন, এটা আপনার লাগবে। ওইখানে এক কপি ব্যাংকে জমা দিতে হবে। এখানে একদম নিচে চলে আসলে আপনি দেখতে পাবেন আপনার কি কি ডকুমেন্ট পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে printed application summary, identity documents অর্থাৎ N I D, birth registration certificate, N I D থাকলে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন নেই। তারপরে পেমেন্ট স্লিপ, অর্থাৎ আপনি যে পেমেন্ট করছেন ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে ব্যাংক থেকে আপনাকে একটা স্লিপ দিবে, ওই স্লিপটা নিয়ে যাবেন। প্রিভিয়াস পাসপোর্ট যদি থাকে তাহলে প্রিভিয়াস পাসপোর্টের মেইন পাসপোর্টটা নিয়ে যাবেন, সাথে ফটোকপি নিয়ে যাবেন। এনওসি ফর গভর্নমেন্ট এমপ্লয়ি, অর্থাৎ আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে আপনার এনওসি নিতে হবে। আর যদি গভর্নমেন্ট এমপ্লয়ি না হয়ে থাকেন, প্রাইভেট সার্ভিস হোল্ডার থাকে হয়ে থাকেন, তাহলে আপনার যে সার্ভিস আইডি কার্ড, ও আইডি কার্ডের ফটোকপি দিয়ে দিবেন, তাহলে আপনার এমপ্লয়মেন্ট ডকুমেন্টেশন হয়ে যাবে। Additional document depending on application, printed application form, অর্থাৎ আমার যে অ্যাপ্লিকেশন ওইটা আপনাকে নিয়ে যেতে হবে প্রিন্ট করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।